রাত 10টা, বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে। বড় বাড়ির এক কোণে শাশুড়ি অর্থাৎ মঞ্জুরি দেবী চুপচাপ চা খাচ্ছেন। বয়স 45, কিন্তু তার রূপ এখন ঝলমলে। বছরখানেক আগে তার মেয়ে সোনালির বিয়ে হয়েছে রাহুলের সঙ্গে। রাহুল ভদ্র, শিক্ষিত, সুদর্শন। বিয়ের পর রাহুল ও সোনালি শ্বশুরবাড়িতেই থাকে। সোনালির চাকরিজনিত কারণে প্রায় বাইরে থাকে, অনেক সময় ট্যুরে। সেই ফাঁকে রাহুল আর মঞ্জুরির মধ্যে ধীরে ধীরে অদ্ভুত এক বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন সন্ধ্যায় সোনালি অফিসে, রাহুল ছাদে বসে ফোনে কথা বলছে। শাশুড়ি নিচ থেকে ডাকলেন, রাহুল, চা খাবে? রাহুল হেসে বলল, অবশ্যই। চোখে চোখে অদ্ভুত উষ্ণতা। প্রথমে শুধু হাসি, গল্প, তারপর ধীরে ধীরে স্পর্শ বাড়তে লাগলো। একদিন বৃষ্টি নামালো ঝুমঝুম করে। রাহুল ছাদে ভিজছে, শাশুড়ি জানলা দিয়ে তাকিয়ে আছে। হঠাৎ রাহুল নিচে নেমে এলো, ভেজা চুল থেকে জল পড়ছে। শাশুড়ি তোয়ালাটা এনে রাহুলের হাতে দিলেন। দুজনের শরীরে যেন একটা স্পর্শ হয়ে গেল। একদিন জামাই এবং শাশুড়ি মিলে চা খেতে খেতে গল্প করছিল। হঠাৎ জামাই রাহুল ধীরে ধীরে বলল, আপনি জানেন আমি আপনাকে কেমন করে দেখি? তখন শাশুড়ি চমকে গেল, রাহুল, তুমি কি বলছো? আপনি শুধু সোনালির মা নন, আপনি আমার কাছে। কথা শেষ হলো না, মুহূর্তের আবেগ সব সীমা ভেঙে গেল। এরপর শুরু হলো গোপন সম্পর্ক। সোনালি যখন বাড়ি না থাকে, রাহুল এবং শাশুড়ি দেবী মঞ্জুরি মেলে কাছাকাছি চলে আসতো, কিন্তু অপরাধবোধ তাদের তাড়া করত। মঞ্জুরি রাতে ঘুমাতে পারত না। মনে হতো, আমি কি এত বড় ভুল করছি? আমি তো তার শাশুড়ি, এরকম সম্পর্ক হতে পারে না। একদিন হঠাৎ সোনালি অফিস থেকে আগে ভাগে ফিরে এলো। রাহুল তখন শাশুড়ির ঘরে। দরজা খোলার শব্দ হতেই দুজনের হৃৎপিণ্ড প্রায় থেমে গেল। রাহুল তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, কিন্তু সোনালির চোখে সন্দেহের ছায়া। সেই রাতে শাশুড়ি রাহুলকে ডেকে বললেন, আমরা যা করেছি সেটা পাপ। এটা ভালোবাসা নয়, এটা আবেগ, এটা কামনা। সোনালি আমাদের বিশ্বাস করেছে, আমরা সেই বিশ্বাস ভেঙে দিচ্ছি। আজ সব শেষ। আমি চাই না আমার মেয়ের ঘর ভাঙুক। রাহুল চুপচাপ মাথা নিচু করে বেরিয়ে গেল। সেদিনের পর আর কোনো দিন এমন কিছু ঘটেনি, কিন্তু তার শাশুড়ির বুকের ভেতরে অপরাধবোধ আগুন জ্বলতে লাগলো সারা জীবন। পরকীয়া শুধু সম্পর্ক নয়, বিশ্বাসের হত্যা। এক মুহূর্তের ভুলে ভেঙে যায় পুরো সংসার। যে সম্পর্ক আপনার নয়, সেই সম্পর্ককে জড়ানো মানে নিজের জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। তাই সকলকেই বলবো, এরকম সম্পর্ক থেকে দূরে থাকুন এবং দেখে থাকুন savdhaan bangla। দেখা হবে পরবর্তী এপিসোডে।